আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ, রুকু ৪, আয়াত ৩৬ থেকে ৪১। নূহের উপর এই মর্মে ওহী পাঠানো হলো যে, তোমার জাতির লোকদের মধ্য থেকে যারা ইতিমধ্যেই ঈমান এনেছে তারা ছাড়া আর কেউই নতুন করে ঈমান আনবে না। সুতরাং এরা যা কিছু করছে, হে নবী, তুমি তার জন্যে দুঃখ করো না। তুমি আমারই তত্ত্বাবধানে থেকে আমারই ওহী এর নির্দেশ অনুযায়ী একটি নৌকা বানাও এবং যারা জুলুম করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কিছু বলো না, নিশ্চয়ই তারা মহাপ্লাবনে নিমজ্জিত হবে। আল্লাহর নির্দেশে সে নৌকা বানাতে থাকলো এবং যখনই তার জাতির নেতৃস্থানীয় লোকেরা তার পাশ দিয়ে আসা যাওয়া করত, তখন তারা নৌকা দেখে তাকে নিয়ে হাসাহাসি করত। সে বলল, তোমরা যদি আমাদের উপহাস করো তাহলে মনে রেখো, যেভাবে আজ তোমরা আমাদের নিয়ে হাসছ, একদিন আমরাও তোমাদের নিয়ে হাসব। অচিরেই তোমরা জানতে পারবে কার উপর এমন আযাব আসবে যা তাকে দুনিয়াতে অপমানিত করবে এবং পরকালে স্থায়ী আযাব কার উপর আসবে। অবশেষে তাদের কাছে আযাব সম্পর্কিত আমার আদেশ এসে পৌঁছল এবং চুলা থেকে পানি উথলে উঠল। আমি নূহকে বললাম, সম্ভাব্য প্রত্যেক জীবের পুরুষ স্ত্রীর এক এক জোড়া নৌকায় উঠিয়ে নাও, সাথে তোমার পরিবার পরিজনদেরকেও উঠাও, তাকে বাদ দিয়ে যার ব্যাপারে আগেই সিদ্ধান্ত ঘোষিত হয়েছে, এবং তাদেরও উঠিয়ে নাও যারা ঈমান এনেছে তার সাথে আল্লাহর ওপর। তখন খুব কম সংখ্যক মানুষই ঈমান এনেছিল। সে তার সাথীদের বলল, তোমরা এতে উঠে পড়ো, আল্লাহর নামে এর গতি ও স্থিতি নির্ধারিত হবে। নিশ্চয় আমার রব ক্ষমাশীল পরম দয়ালু। অতঃপর সেই নৌকা পাহাড় সম বড় বড় ঢেউয়ের মধ্য দিয়ে তাদের বয়ে নিয়ে চলতে থাকল। নূহ তার ছেলেকে নৌকায় আরোহণ করার জন্য ডাকল। সে আগে থেকেই দূরবর্তী এক জায়গায় দাঁড়িয়েছিল। হে আমার ছেলে, আমাদের সাথে নৌকায় ওঠো, এই কঠিন দিনে তুমি কাফেরদের দলভুক্ত হও না।
সে বলল, পানি বেশি হলে আমি কোনো পাহাড়ে গিয়ে আশ্রয় নেব এবং তাই আমাকে পানি থেকে বাঁচিয়ে দেবে। নূহ বলল, কিন্তু আজ তো কেউই আল্লাহর গজবের হুকুম থেকে কাউকে বাঁচাতে পারবে না, তবে যার উপর তিনি দয়া করবেন তার কথা আলাদা। এ সময় হঠাৎ করে একটা বিশাল ঢেউ তাদের উভয়কে বিচ্ছিন্ন করে দিল। মুহূর্তের মধ্যেই সে নিমজ্জিত লোকদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অতঃপর বলা হলো, হে জমিন, তুমি এবার তোমার পানি গিলে নাও। হে আসমান, তুমিও পানি বর্ষণ থেকে ক্ষান্ত হও। এক সময় পানির প্রচণ্ডতা প্রশমিত হলো এবং আল্লাহর কাজ সম্পন্ন হলো। নূহের নৌকা জুদি পাহাড়ের ওপর গিয়ে স্থির হলো। আল্লাহর ঘোষণা ধ্বনিত হলো, আজ জালেম সম্প্রদায়ের লোকেরা নিঃশেষিত হয়ে বহুদূর চলে গেছে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।